বাজার খুলতেই সোনার দামে ভারী পরিবর্তন দেখা গেল। বিগত তিন সপ্তাহ ধরে দেশে বাজারে সোনার দাম ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে। আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে রেজাল্ট এসেছে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো চলুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমলো সোনা এবং রূপোর দাম, আগামীতে সোনার দাম কি থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। আরও দেখে নেব আজকে এক ভরি সোনার এবং এক কেজির উপর দরদাম কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সুধী প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার নশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে নিরানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ রূপোর দাম এক হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে। ফেডারেল মিটিংয়ের মধ্যে রেজাল্ট এসছে, তার প্রভাব রূপোর দামের মধ্যে কিছুটা দেখা গেছে, দাম বৃদ্ধি করা হয়েছে এক হাজার টাকা। তো আসুন এবার দেখিনি সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে, সোনার দাম কতটা হেরফের হয়েছে আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ছ হাজার তিনশো পঁচিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে তেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বৃদ্ধি করা হয়েছে ন হাজার আটশো টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে গত তিন সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ছ হাজার টাকায় নিচে নেমেছিল, তবে আজ বাজার খুলতে কিছুটা বৃদ্ধি পেল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখিনি আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে রেজাল্ট এসছে, তার প্রভাব জিএসটিতে বাড়ানো হয়েছে পঁচিশ পার্সেন্ট, তার কারণে সোনার দাম এখন কিছুটা উদ্যমমুখী রয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি এখন শাদি বিয়ের জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য সোনা গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন, তো আপনাকে বলবো আপনি পনেরো দিনের মতো অপেক্ষা করে থাকতে পারেন, কারণ বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন ফেব্রুয়ারি মাসে সোনার দামে পতন ঘটার আশঙ্কা করছেন। ফেব্রুয়ারি মাসে বাজেটও পেশ হবে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়বে এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশনের আবেদন যে তিন পার্সেন্ট জিএসটি থেকে কমিয়ে এক পার্সেন্টে নিয়ে আসা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, কতটা পরিবর্তন হয়েছে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে সাত হাজার সাতশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার তিনশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্কের সাত লাখ তিয়াত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একশো গ্রামে বারো হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে।
আপনাকে বলবো এখন বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো চলুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে, কতটা পরিবর্তন হয়েছে এই চব্বিশ ক্যারেটের দাম। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম পড়ছে আজ আট হাজার চারশো তেত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুরাশি হাজার তিনশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ তেতাল্লিশ হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও তেরো হাজার একশো টাকা বৃদ্ধি করা হয়েছে প্রতি একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনাতে। আপনাকে বলবো আপনি আরও কিছুদিন অপেক্ষা করে থাকতে পারেন চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার জন্য। তো আসুন এবার দেখে নিই শুধু প্রিয় দর্শক, এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজ। আজ এক ভরি সোনার দাম পড়ছে নব্বই হাজার একশো বাষট্টি টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন আবেদন করেছেন আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে তিন পার্সেন্ট জিএসটি থেকে এক পার্সেন্ট জিএসটিতে করার। তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে।